গুড মর্নিং ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। কাঁঠাল একটি আন্তর্জাতিক ফল, পুষ্টিগুণ সমৃদ্ধ ফল। এই ফল আমরা দুইভাবে খেয়ে থাকি, কাঁচাই সবজি হিসেবে খাই আর পেকে গেলে ফল হিসাবে খাই। এই কাঁঠাল গাছ যখন ছাদ বাগানে বা আমাদের বাড়ির উঠোনে টবে কিংবা বড় ড্রামে লাগাবো এবং সেই কাঁঠাল গাছে যখন ছোট ছোট কুশি আসবে তখন আমরা কি যত্ন পরিচর্যা নিব, এটাই আজকের আলোচনার বিষয়। মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না। আশা রাখি ভিডিওটা আপনাদের কাজে আসবে। কাজে আসলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলিকে লাইক শেয়ার করবেন। আমার এই কাঁঠাল গাছটির বয়স দুই বছর। গত বছর জুন মাসে আমি এটাকে দশ ইঞ্চি টব থেকে এই কুড়ি লিটারের জলের ড্রামে লাগিয়েছিলাম। দেখুন গাছটির গ্রোথ ভালোই হয়েছে এবং গাছে এই দেখুন ছোট ছোট কুশি আসতে শুরু করেছে, যেগুলি পরবর্তীতে কাঁঠালে পরিণত হবে। তো এই সময় গাছটি যে সকল যত্ন পরিচর্যা প্রয়োজন তার মধ্যে অন্যতম হচ্ছে গাছটিকে আমাদের ফুল সানলাইটে রাখতে হবে, যাতে পর্যাপ্ত পরিমাণে রৌদ্র পায়। এছাড়াও যে কাজটি করতে হবে, গাছের গোড়ার মাটি শুকালেই গাছে জল দিতে হবে। গাছকে কোনো অবস্থাতেই একদম জলের ঘাটতি দেওয়া যাবে না। আর লিকুইড খাবার হিসেবে যেটা আমরা দেব সেটা হচ্ছে সর্ষের খোল পচানো জল, সবজির খোসা ভেজানো জল। আর গাছের পাতায় এই সময় যেটা স্প্রে করব সেটা হচ্ছে একটি ভালো জাতের প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। সেটা মিরাকুলান হতে পারে, প্ল্যানোফিক্স হতে পারে, বুস্টার টু হতে পারে। আপনাদের যার কাছে যেটা রয়েছে সেটা এ সময় গাছে স্প্রে করবেন। এছাড়াও একটি ভালো মানের ভিটামিন বা মাইক্রোনিউট্রিয়েন্ট, যার মধ্যে calcium, potassium, magnesium, sulphur, boron সমস্ত কিছু উপাদান রয়েছে। তো এটা গেল গাছের পাতার খাবার। এবার যে বিষয়টি সবচাইতে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গাছের গোড়ার মাটিতে আমরা এই সময় কি খাবার দেব।
আমাদের মনে রাখতে হবে যে যে কোনো ফল গাছে যখন ফুল আসবে বা ছোট ছোট ফল ধরেছে, সেই সময় কিন্তু গাছে একদম নাইট্রোজেন জাতীয় খাবার দেওয়া যাবে না, কারণ নাইট্রোজেন গাছের বৃদ্ধিতে সহায়তা করে, নতুন নতুন ডালপালা বেরোতে সাহায্য করে। তাই এই সময় গাছে একদম নাইট্রোজেন দেওয়া যাবে না। নাইট্রোজেন দিলে গাছ কি করবে? ফল ফুল আনার দিকে মনোযোগ না দিয়ে সে বৃদ্ধির দিকে মনোযোগ দিবে। এই সময় গাছে যে খাবারগুলি দিব তার মধ্যে potassium, calcium, sulphur, phosphorus, boron এই জাতীয় উপাদান আছে। এই ধরনের খাবার আমরা গাছের গোড়ায় দিব। তাহলে দেখি এখন আমরা গাছের গোড়ায় কি খাবার দিচ্ছি। খাবার দেওয়ার আগে গাছের গোড়ার মাটিটাকে একটু হালকা হাতে এইরকম খুশিয়ে নিতে হবে। এই দেখুন, একদম হালকা হাতে, হ্যাঁ, কোনো চাপ দেওয়ার দরকার নেই। এইভাবে যাতে খাবারটা গাছের গোড়া দিয়ে জলের মাধ্যমে একদম শিকড়ে পৌঁছাতে পারে। গাছের গোড়ার মাটি খুশিয়ে নিয়েছি। এবার যে খাবারটা দিব সেটা হচ্ছে এই দেখুন, এইটা যেটা দেখছেন এটা হচ্ছে হাড় গুঁড়ো। এটা নিয়েছি এক মুঠো। আমার গাছটা যেহেতু কুড়ি পনেরো লিটারের কুড়ি লিটারের ড্রামে আছে তাই এক মুঠো। যদি আপনাদের এর চাইতে ছোট কিংবা বড় পাত্রে থাকে তো সেই আন্দাজ অনুযায়ী আপনারা খাবারটা নেবেন। তো এই হাড় গুঁড়োর মধ্যে রয়েছে ক্যালসিয়াম, যেটা কি করে গাছের ফুল ফল আনতে সাহায্য করে, সেই সঙ্গে গাছের কাণ্ড মজবুত করে। তারপর নিয়েছি এক মুঠো নিমখোল। জানেন তো নিমখোল মাটিতে ধ্বংসকারী ব্যাকটেরিয়া নষ্ট করে এবং একটা সারেরও কাজ করে। আর এই দিকে যেটা দেখছেন এটা হচ্ছে এপসম সল্ট। এটা নিয়েছি আমি চা চামচের এক চামচ। এই এপসম সল্ট গাছে দিলে কি হয়, সালোক সংশ্লেষের প্রক্রিয়াটাকে অনেক গুণে বাড়িয়ে দেয় এবং গাছের পাতা সবুজ রাখে। আর এটা দেখছেন, এটা হচ্ছে এমওপি, এটা পটাশ, লাল পটাশ। আপনারা এসওপিও দিতে পারেন, আমার কাছে এমওপি ছিল তাই এমওপি দিয়েছি। এই পটাশের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যেটা গাছে ফুল ফল আনার জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা উপাদান।
আর এই যে সাদা যেটা দেখছেন, এটা নিয়েছি আমি চা চামচের এক চামচ, এটা হচ্ছে বোরন। এই বোরন গাছের গোড়ার মাটিতে দিলে এবং আপনি গাছের পাতায়ও স্প্রে করতে পারেন, তাহলে যে ছোট ছোট কুশি আসছে এগুলো ফুল থেকে যখন ফলে পরিণত হবে, যে ঝরে পড়ার, কুড়ি ঝরে পড়া বা ফল, ছোট ছোট কচি ফল ঝরে পড়া, সেই সমস্যাটা দূর করবে। এই সমস্ত উপাদানকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে আমরা গাছের গোড়ার মাটিতে দিব। তার সঙ্গে দিয়ে দিব অল্প পরিমাণে কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট আপনারা দিতে পারেন। পাতা পচা সার, ভার্মি কম্পোস্ট, আমার কাছে কাউডাঙ্ক আছে তাই আমি কাউডাঙ্ক দিয়ে দিলাম। এই দেখুন, সমস্ত উপকরণগুলোকে আমি এইভাবে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে গাছের গোড়ার মাটিতে দিয়ে দিব। এই খাবারটা দেওয়ার পর এক মাস আর কোনো ধরনের ভারী খাবার দেওয়ার প্রয়োজন হবে না। যখন কুশি থেকে কাঁঠালে পরিণত হবে সেই সময়ের পরিচর্যাটা আমি আবার আপনাদের সাথে শেয়ার করব। এই যে খাবারটা দিয়ে দিলাম, এবার পর্যাপ্ত পরিমাণে গাছের গোড়ায় জল দিয়ে দিব এবং গাছটিকে একদম ফুল সানলাইটে রাখব। রোগ পোকার যে বিষয়টা, এই সময় গাছে যেমন নতুন কুশি আসে তেমন নতুন পাতাও আসে। তো এই সময় গাছে লেদা পোকা, জাব পোকা, বিভিন্ন ধরনের পোকামাকড়ের উপদ্রব দেখা দেয়। তাই দশ দিন পনেরো দিন অন্তর গাছের সাফ ফাঙ্গিসাইড কিংবা জৈব কীটনাশক কাকা, নিম তেল এগুলো আমাদের স্প্রে করে যেতে হবে। এই সময় গাছের সবচাইতে যে বড় সমস্যাটা দেখা দেয় সেটা হচ্ছে গাছের পাতা হলুদ হয়ে যায়। এই জন্য আমরা কি করব, এপসম সল্ট যেমন গাছের গোড়ার মাটিতে মিশিয়ে দিলাম, তেমনি আমরা কি করব, গাছের পাতাতেও এক লিটার জলে ছোট চামচের এক চামচ এপসম সল্ট গুলে গাছে স্প্রে করে দিব। এই পরিচর্যাটুকু যদি আমরা কচি কুশি আসার সময় নিতে পারি, তাহলে আশা রাখি আগামীতে আমাদের কাঁঠাল গাছের কাঁঠাল ধরবে এবং আমাদের আমাদের চাহিদা পূরণ করবে। এই ছিল আজকের বিষয়। যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের মতো এখানেই শেষ করলাম। ধন্যবাদ।